আমি তোমাকে ভালোবাসি।
আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়।
জেমসের একটা সং আছে যেটা
বঙ্গভঙ্গের ইয়ার সময় যে সঙ্গীত করা হয়েছিল, এখন কেন ওই সঙ্গীতই থাকবে?
করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
যদি মনে করেন বাংলাদেশের কোনো কবি বা লেখকের গান বা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া যাইবে না, তাইলে অন্তত চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙ্গা নিবি না সালা, এই গানটারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেন।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের কথা উঠে আসে গণমাধ্যমে। হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিও দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমন কিছু তথ্য এই ভিডিওতে রয়েছে, এই জন্য ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলতে হচ্ছে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের কথা উঠে আসে গণমাধ্যমে। হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বাদ দিয়ে কোরআনের কিছু অংশ আয়াত মিলিয়ে নতুন বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীত
কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি।
একসময় জানা যায় বাংলাদেশের জনপ্রিয় শিল্পী নোবেলও এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে। এই জাতীয় সঙ্গীতটি অনেকে পড়তে চায় না। কওমি মাদ্রাসা হুজুর যারা আছে তারা কখনোই এই জাতীয় সঙ্গীত পাঠ করে না। তাই এই জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে জেমসের জাতীয় সঙ্গীত দেওয়া হোক সেখানে। শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন করলেও এখন এই কথা ভেসে আসে গণমাধ্যমে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করা হবে, যেটা ছিল সেটা আছে। আবার অনেকে আওয়াজ তুলছে এটা ইসলামিক দেশ, নতুন বাংলাদেশে নতুনভাবে জাতীয় সঙ্গীত হবে কোরআনের সাথে মিল রেখে, এমনটাই অনেকে গণমাধ্যমে প্রকাশ করছে। কোরআনের সাথে মিল রেখে কোনো একটি জাতীয় সঙ্গীত করা হোক।
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। SB number 1 news.
সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়।
জেমসের একটা সং আছে যেটা।
বঙ্গভঙ্গের ইয়ার সময় যে সঙ্গীত করা হয়েছিল, এখন কেন ওই সঙ্গীতই থাকবে?
করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এখন যেটা আছে সেটা থাকতে পারে না।
যদি মনে করেন বাংলাদেশের কোনো কবি বা লেখকের গান বা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া যাইবে না, তাইলে অন্তত চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙ্গা নিবি না সালা, এই গানটারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেন।
এদিকে জাতীয় সঙ্গীত নিয়ে চাঞ্চল্য কিছু তথ্য দিলেন সাবেক সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি তার ইউটিউব চ্যানেলে বলেন যে রবীন্দ্রনাথ আমাদের বাংলাদেশ মানুষের জন্য সব সময় খারাপ কিছু করে গেছে। সেই ভারতের রবীন্দ্রনাথের মা দুর্গাকে লেখা গান কাটছাট করে আমাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত বানানো হয়।
আমি আমার শেষ নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে, একজনও যদি আমার পেছনে না থাকে, আমি আমার মৃত্যু পর্যন্ত এই জাতীয় সঙ্গীতকে বাতিল করার জন্য যতটুকু যা করা প্রয়োজন আমি করে যাব।
পাকিস্তানের জাতীয় সঙ্গীত আপনি যদি শোনেন, পাকিস্তান তো আর স্বাধীন যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করে নাই, পাকিস্তান বা ভারত দিয়ে আলাদা হয়েছে।
আমি 2000
পাকিস্তানের জাতীয় সঙ্গীত যদি আপনি শোনেন, আপনি শৈলেটার জোশ চললেইবে, মন চাইবে যেন যে যার সামনে পাইবেন কল্লা ধরে একটা পাছার দেবেন, শৈলে এমন একটা জোশ চললে।
এই ভারতের লেখা গান কিভাবে মুসলিম কান্ট্রিতে জাতীয় সঙ্গীত হয়? আমাদের দেশে অনেক কবি রয়েছে, তার কত সুন্দর করে জাতীয় সঙ্গীত লিখেছিল সেটা না রেখে ভারতের রবীন্দ্রনাথ ঠাকুরের গান শেখ মুজিবুরের সহায়তায় গঠিত হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ইলিয়াস হোসাইন বলেন, আমাদের এখন সময় এসেছে কথা বলার, আমরা চাই দ্রুত সহকারে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে।
রাজি। আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আমার কথা কেউ বিশ্বাস করবে না, করার দরকার নাই। যাদের কথা বিশ্বাস করবেন, যারা আপনাদেরই লোক, তাদের লেখা বই, তাদের লেখা বক্তব্য, সেগুলো থেকে প্রমাণ করে দেব যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে লেখা হয় নাই।
দেন ভারত শব্দটা উল্লেখ আছে, ভারত দেশের কথা আছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশের কথা নাই।
আমি আমার ভিডিও
বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানে গাইলে বা পড়লে বা শুনলে মনে হয় যেন গাছতলায় গাঁজা খাইয়ে বইয়া চিরদিন তোমার আকাশ, মন চায় যেন গাঁজা খাইয়ে পিকনিক করতেছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতেছে। এই জাতীয় সঙ্গীত
ইলিয়াস হোসাইনের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল বাংলাদেশকে টার্গেট করে যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয় তৈরি হয়, বাংলাদেশে বিশ্ববিদ্যালয় যেন বানানো না হয় সেই বিষয়ে হাত ছিল এই রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘটনার রেশ ধরে জানা যায়, দেশ স্বাধীন হয়েছিল ১৯৭১ সালে আর জাতীয় সঙ্গীত বানানো হয় ১৯৫২ সালে। এক কথায় দেশ স্বাধীন হওয়ার আগেই জাতীয় সঙ্গীত তৈরি হয়। এই জাতীয় সঙ্গীত ভারতের একটি দুর্গা পূজাকে নিয়ে নিয়ে লেখা কথার সুর ছন্দ চুরি করে অনেক কিছু কাটছাট করে বাংলাদেশের জন্য জাতীয় সঙ্গীত ১৯৭১ সালে গঠিত হয়, যা ইলিয়াস হোসাইনের ভিডিওতে স্পষ্ট বোঝা যায়। যদিও এমন কথা একজন কবির মুখে মানায় না, তারপরেও তিনি এমন কথা বলে সমালোচনার মুখে পড়েন। ইলিয়াস হোসাইন আরও বলেন, বাংলাদেশের আওয়ামী লীগের সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান গঠিত করার দাবি জানিয়েছেন।
অনলাইন থেকে জানা যায়, দেশের বহু ইউটিউবার থেকে শুরু করে সাধারণ মানুষ এই জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবি নিয়ে আন্দোলন করছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে উজান টিভির ওনার একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পাবলিশ করেছে। সেই ভিডিওর মধ্যে দেখা যায় জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে জোরালো বক্তব্য দেন এই ইউটিউবার। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই সোনার বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত আমাদেরকে প্রকাশ করতে ভুলবেন না।
বাংলাদেশের কথা নাই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানে গাইলে বা পড়লে বা শুনলে মনে হয় যেন গাছতলায় গাঁজা খাইয়ে বইয়া চিরদিন তোমার আকাশ, মনে হয় যেন গাঁজা খাইয়ে পিকনিক করতেছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতেছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজ বাংলাদেশ ভারত নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা, এমনকি বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরেই কিন্তু ভারতের সাথে বাংলাদেশের কিছু চুক্তি ছিল, সেই চুক্তিও কিন্তু কোনো নিয়ম কানুন ছাড়াই কিন্তু সেই সমস্ত চুক্তি ভেঙে গিয়েছে। অপরদিকে ভারতের চাপে রয়েছে, সে চীনের চাপে রয়েছে যে সেভেন স্টার বাংলাদেশে দখল করার কথা ছিল, এমনকি ইতিপূর্বে এরকম কিন্তু আলোচনা হয়েছিল, সেই সেভেন স্টার কিন্তু ইতিমধ্যে সেই চীন দখল করতে যাচ্ছে, আপনারা জানেন। এদিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে যে বিভিন্ন রকমের সমালোচনা হচ্ছে, এমন কিছু চাপে রয়েছে কিন্তু আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসও। সব কিছু মিলে প্রিয় দর্শক, আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।